এই যে আমরা এখন বিয়ে বাড়ি যাবো, রেডি হয়ে গেছি। মাসি রেডি, এই মাসি রেডি, মেসো রেডি আছে। এবার আমরা যাবো ওই বাড়ি। ওই বাড়িতে আনন্দ, এই বাড়িতে তো আমরা থাকছি, তাই তো? এখন যাবো ওই বাড়ি, ওই বাড়িতে গিয়ে দেখবো।
অনুষ্ঠান হবে।
হ্যাঁ, অনুষ্ঠান হলে ওখানে সব গাড়ি এখনই আসবে, তারপরে আমরা যাব, ঠিক আছে? তো ওইখানে গিয়ে কি হয় তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? হাই করে দাও। হ্যাঁ ঠিক আছে, টাটা।
এই বলে মেয়েটা কি করলো, গাড়িটা নিয়ে চলে গেল ঘোড়াঘাট দিয়ে বাজারে গিয়ে।
তো যেখানে বিয়ে বাড়ি হচ্ছে তো সেখানে পৌঁছে গেছি আমরা। এবার লিফটে করে উঠবো। তো এখানে বর ঢুকছে, তো আমার এক মাসি বরণ করে নিচ্ছে বরকে। তো তোমাদের আগেই বলেছি যার বিয়ে হচ্ছে হচ্ছে আমার মাসির ছেলের বিয়ে,
হবে হবে,
দিল্লি থাকে, তো কলকাতায় এসে বিয়ে হচ্ছে। তো বরণ করে নিচ্ছে,
এটা কি শাক ভাজি?
তারপরে ভেতরে প্রবেশ করবে। এখানে ছবি তোলা হচ্ছে, ক্যামেরাম্যানগুলো ছবি তুলছে বিভিন্ন কায়দায়।
একদম, হ্যাঁ হ্যাঁ, যখন বল।
আর দেখো আমার ছোট মাসি বসে আছে। ছোট মাসি, আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, তো বসে আছে ওখানে। আমার এক মাসি, মেসো সব বসে আছে। চারদিকে পরিবেশ দেখছে, খুব সুন্দর পরিবেশ, অনেক লোকজন, অনেক আত্মীয় এসছে, সবাইকে তো আর চিনি না। তো ওখানে ছবি তোলা হচ্ছে। এটা হচ্ছে বউ, দেখতেই পাচ্ছ নতুন বউ। আর সবাই ছবি তোলার জন্য বিভিন্ন কায়দায় ছবি তুলছে। আর এখানে দেখো আমরা বাইরের দিকটা যাচ্ছি, এটা বাইরের দিকটা। এখানে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খাবার, মানে বুফে সিস্টেম হয়েছে, তো এখন রেডি পর্ব চলছে আর কি। তো দেখে নাও তোমরা, এখানে সব রেডি আছে। এখনও খাওয়ার পর্ব শুরু হয়নি, তো ওখানে বিয়ের পর্ব চলবে। অনেকে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। অনেকে হয়তো দূরে বাড়ি, তারা হয়তো আগে খাবারটা খেয়ে নিচ্ছে, তারপরে হয়তো বসে বিয়ে দেখবে। বিভিন্ন রকমের আইটেম কিন্তু এখানে রয়েছে। তো চারদিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিয়ের জায়গা, এই বারান্দার মধ্যেই এটা বিয়ের জায়গা।
আচ্ছা আচ্ছা, আমি গিয়ে বলছি। ঠিক আছে ঠিক আছে। কটায় টাইম? ও এক মিনিট।
তো ঠাকুরমশাই এখানে ওয়েট করছে,
আচ্ছা আচ্ছা।
দেখো। তো আমার এক মাসি দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে মাসিকে। তাই মাসিকে বললাম তুমি একটু দাঁড়াও, ছবি তুলে নিই। সুন্দর সাজ হয়েছে। আর সব মাসিরা এখানে বসে আছে, দেখো মাসি মেসো সব বসে আছে, একটু টিফিন করে নিচ্ছে। অনেক দূর থেকে জার্নি করে এসছে তো, তাই একটু টিফিন করে নিচ্ছে।
তো দেখো, আর বিয়ে বাড়িতে এত লোক কম এসছে, মানে লোক অনেকেই আসেনি, ঠিক আছে। আর এখানে দেখো আমার মাসি বরণ করে নিচ্ছে, বরকে বরণ করে নিচ্ছে। তো যতগুলো নিয়ম থাকে আর কি বিয়ে, সেগুলো সব করা হচ্ছে এখানে। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই এসছে। আর ওখানে বউ বসে আছে, বউকে এখনই নিয়ে আসা হবে। ওই যে দেখো সবাই তুলছে বউকে, ঠিক আছে। পিঁড়িতে তোলা হলো, পিঁড়িতে করে এবার নিয়ে আসবে, যেরকম নিয়ম আর কি সেই নিয়মে আনা হচ্ছে বউকে, ঠিক আছে। এবার বরের চারদিক দিয়ে মনে হয় ঘোরা হবে, দেখে নাও তোমরা। তো পান দিয়ে মুখ ঢাকা আছে, যেরকম নিয়ম থাকে আর কি বরের। তো বরের চারপাশ দিয়ে বউকে ঘোরানো হচ্ছে, আর বর দাঁড়িয়ে আছে। আর ক্যামেরাম্যানও দেখো সামনে সামনে যাচ্ছে, সব বন্ধু বান্ধব মিলে। এই দেখো ঘোরা শেষ হয়ে গেছে, এবার হচ্ছে পান সরিয়ে ফেলা হচ্ছে। বউ তো লজ্জা পেয়ে যাচ্ছে, কি করবে সে পাচ্ছে না, লজ্জা পেয়ে গেছে। তো এখন হবে মালা বদল, দেখতেই পাচ্ছ তোমরা এখানে মালা বদল পর্ব চলছে। তো একটু ঘাবড়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো যে আমরা সামনে ছিলাম তো, মানে একটু ঘাবড়ে যাচ্ছে, জানি না কেন, মানে কি বলবো, ভয় পেয়ে যাচ্ছে। তো যাই হোক, হঠাৎ মানে ঘাবড়ে যাচ্ছিল, তো সবাই মিলে বলে বোঝানো হচ্ছে, জানি না কেন ভয় পেয়ে যাচ্ছিল হঠাৎ, তাই সবাই বোঝাচ্ছে, হাসানোর চেষ্টা করছে। দেখো মানে কি করবে বুঝতে পারছিল না, হঠাৎ একটু মানে অস্থির অস্থির লাগছিল, হয়তো না খেয়ে থাকা ওই জন্য হতে পারে। তো যাই হোক, নিয়ম মোটামুটি হলো। তো ছবি পর্ব চলছে এখন, সবাই ছবি তুলছে। এই দেখো এখানে হচ্ছে বিয়ের পর্ব হবে, তো ঘোরা হচ্ছে, ঠিক আছে, ঘোরা পর্ব চলছে। তো চলছে ঘোরা পর্ব। এখানে খই ঢালা হচ্ছে অগ্নিতে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে।
হ্যাঁ ব্যাস, দেখো ওখানে আবার দাও, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
তো বিয়ে পর্ব চলছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে খই ঢালা হচ্ছে এবং চারদিকে ঘোরা হচ্ছে, নিয়ম অনুযায়ী যা হয় আর কি সেগুলো হচ্ছে।
কাপড়টা একটু তুলে তুলে না।
কি করে বলবো?
আর প্রচণ্ড ধোঁয়া হচ্ছিল, সবার চোখ জ্বলছিল, এত ধোঁয়া হচ্ছিল ওখানে সেই মুহূর্তে। তো ব্রাহ্মণ মন্ত্র বলছিল আর তারপরেই নিয়ম অনুযায়ী ঢালা হচ্ছিল। আর তোমাদেরকে চারদিকটা দেখিয়ে দিচ্ছি। অনেক মাসি উড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে। আর চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দেখো কত বড় একটা তবলা নিয়ে যাচ্ছে। তো নেমে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো দেখো প্রচণ্ড ভিড়।
গোবরডাঙ্গা দেখে লাভ নেই তো। কৃষ্ণনগর আছে কি? কৃষ্ণনগর
এটা হচ্ছে যেখান থেকে উঠবো ট্রেনে আর কি। আর চলে এসেছি নবদ্বীপে, ঠিক আছে। এই দেখো সিঁড়ি দিয়ে উঠছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা অনেকদিন হয়ে গেছে, অনেক টাইম হয়নি আমার ছাড়তে, তো অনেকদিন পরই ছাড়লাম, ঠিক আছে। তো নবদ্বীপ ধাম চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা, লেখা আছে নবদ্বীপ ধাম। তো আজকের মতো টাটা।